আজকে বানাতে চলেছি ফিস কাটলেট। তার জন্য চারটে রুই মাছের দাকা ছাড়িয়ে নিয়েছি। এখানে নিয়েছি আলু সেদ্ধ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। বাড়িতে টোস্ট ছিল, সেটা মিক্সচার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এখানে একটা ডিম ফাটিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা ওভেনে বসিয়ে দিয়েছি, একটু তেল গরম করতে দিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনে পাতা কুচি দিয়ে দিলাম, ফ্রাই করে নেব। আদা রসুন বাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলাটা ভেজে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, জিরা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি তাই আর গুঁড়ো লঙ্কা দিচ্ছিলাম। একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। ফ্রাই করে নিতে হবে। রুই মাছটা এতে দিয়ে দিলাম, সেদ্ধ আলু দিয়ে করে ভেজে নিতে হবে শুকনো শুকনো করে, যাতে রস না থাকে। শেষে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, একটু লেবুর রস দিয়ে দেবো যাতে ফ্লেভারটা সুন্দর আসে। এরকম ভাজা ভাজা করে নিতে হবে, একদম শুকনো শুকনো করে ভাজা ভাজা করে নিতে হবে। একটা পাত্রে নামিয়ে নিয়েছি মাছটা। ফিস কাটলেটের জন্য এরকম শেপ দিয়ে দিয়েছি, দেখেন। ডিমে দিয়ে কোট করার পরে এইবারে টোস্টের গুঁড়ো দিয়ে কোট করে নেব। এমন করে সবগুলো কোট করে নেব। সবগুলো এমন করে কোট করে নিতে হবে। কড়াইয়ে ভাসা ভাসা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এক এক করে আমি ফিস কাটলেটগুলো ছেড়ে দেবো। এক এক করে ফিস কাটলেটগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। ফিস কাটলেটগুলো হয়ে গিয়েছে, এই দেখেন কি সুন্দর হয়েছে। বাড়িতে উপকরণ দিয়ে আমি তৈরি করেছি, বাইরে থেকে কোনো কিছু কিনি না। আপনাদের বাড়িতে এরকম উপকরণ থাকলে আপনারাও বানিয়ে নিতে পারেন। কড়াই থেকে তুলে নেব।